যারা আছে তারা যেই যেখানে দায়িত্ব আছে, জজ সাহেব যদি তার দায়িত্ব নিয়ে সে যদি ইমামতি দাঁড়ায়, তার পিছনে যত লোক আছে সারা তারা যদি তার মুক্তাদি হয়ে যায়, এই জজ উল্টা পাল্টা রায় দিতে পারবে? পারবে? যদি দারোগা বলেন, ইন্সপেক্টর বলেন, যে বলেন, তার দায়িত্ব যত লোক আছে, এই দারোগা যদি সে তাদের লোক নিয়ে ইমামতি দাঁড়ায়, এই দারোগা পুলিশ এরা জীবনে ঘুষ খাবে? খাবে? এমপি মন্ত্রী তাদের দায়িত্ব যারা আছে, এমপি তার ইমামতি দাঁড়াই গেল, তার পিছনে যত লোক আছে এরা কি দুর্নীতি করতে পারবে? চেয়ারম্যান মেম্বার বলেন, যত লোক আছে দায়িত্বশীল ক্ষমতাবান লোক আছে, তারা যদি ইমামতি করায়, তারপর পিছনে যারা লোক আছে তাদেরকে যদি বলে আমি এখানে আমি নেতা, আমি এখানে নেতা, আমি চেয়ারম্যান, আমি জীবিত থাকতে একটা অন্যায় কাজ হবে না, হবে এখানে অন্যায় কাজ? এমপি যদি বলে দেয় আমার এইখানে কোনো এই হবে না, এই জেলার ভিতরে কোনো অন্যায় হবে না, ইনশাল্লাহ আশা করি এই কাজ অন্যায় কাজ হবে না, ঠিক না? ক্ষমতা পেয়েছেন, ক্ষমতাটা কাজে লাগাইতে হবে। আমি এখানে ইমাম দাঁড়াইছি, আমার দায়িত্ব হয়েছে মুসল্লিদের কাছে সবকিছু বলে দেওয়া। আর এখন যদি আমি পেট আর পিঠ বাঁচানোর জন্য আমি চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে আমাকে ধরবে, বেটা তোকে আমি সিটি গ্রুপের ইমাম বানাইছিলাম, ক্ষমতা দিয়েছিলাম, তুই মুখ বুজা পেট আর পিঠ বাঁচাইছো, আজকে তোকে আমার জাহান্নামের আগুন থেকে কে বাঁচাবে, ঠিক না? এই জন্য কথা বলবো, কাউকে দেখে বলা যাবে না ভাই, যাবে যাবে যাবে। একটা সংক্ষেপে কথা বলে শেষ করে দেই। একটা ছেলেকে মা পাঠাইছে তেল আনার জন্য, যে যা রান্না করতে বসাইছি তেল আনতে হবে। ওই ছেলে গিয়ে কি করলো, খেলা দেখতে গিয়ে বাজারের কথা ভুলে গেছে, হাতে টাকা হাতে শিশি, তেল আনতে গেছে। এখন খেলা দেখতেছে, সাপের খেলা বানরের খেলা দেখতেছে, আর মাঝে মাঝে কেলাপ দেয় না, ওই তো কেলাপ দিতেছে, তালি হাতে তালি দিতেছে, ওই হাতে টাকার বোতল কোন দিকে গেছে আর খবর নাই। বাড়ি থেকে আসছে, বাজার থেকে আসছে, আসার পরে মা জিজ্ঞেস করতেছে, বাবা তোমাকে তেল আনার কথা বলছিলাম, তেল আনছো? এখন ছেলে যদি বলে যে সত্য কথা যদি কই তাহলে কিন্তু মায়ের, আর মিথ্যা কথা যদি বলি তাহলেও মায়ের, মায়ের নির্ধারিত আছেই, তাহলে সত্য কথাই বলাই ভালো, ঠিক না? এখন আমার অবস্থা আমার না, শুধু যারা দায়িত্ব আছে, ক্ষমতাবান তারা দায়িত্ব আছে, হাজার হাজার মানুষের দায়িত্ব আছে, তারা যদি এইখানে অন্যায়কে প্রশ্রয় দিয়ে যদি সৎ কাজের আদেশ না দেয়, অন্যায় কাজে যদি বাধা না দেয়, তাহলে ওর মতন মূর্খ জালেম আসমানের নিচে জমিনের উপর দ্বিতীয় আর একটা হতে পারে না, ঠিক না? এই জন্য আমার দায়িত্ব, আমার আমার দায়িত্ব পালন করতে হবে, ঠিক না? ঠিক না? এটা আল্লাহ তাআলা বলছেন, লিইউহিক্কাল হাক্কা ওয়া ইউবতিলাল বাতিলা ওয়ালাউ কারিহাল মুজরিমুন। নবী হে, আপনি সত্যকে সত্য বলবেন, মিথ্যাকে মিথ্যা বলবেন, কাফের মুশরিকরা যতই অসন্তুষ্ট হোক না কেন, আমার দায়িত্ব আমার কর্তব্য আমি পালন করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল মঞ্জুর করে নেন। যারা সুন্নাত পড়েন।